চাপ নিতে চান না পলক। পলক তিওয়ারিকে প্রায়ই বলিউডে তার সমবয়সী শিল্পীদের সঙ্গে তুলনা করা হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন পলক, অন্যদের সঙ্গে তুলনায় তিনি বারবার বিরক্ত। এর চেয়ে নিজের দক্ষতা বাড়ানোর দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করেন। ম্যাসিবল ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে পলকের কাছে জানতে চাওয়া হয় অনন্যা পান্ডে, সুহানা খান ও ইব্রাহিম আলী খানের মতো সমসাময়িকদের সঙ্গে তুলনায় তিনি চাপ অনুভব করেন কিনা। পলক বলেন, আমি কোনো চাপ না নেওয়ায় চেষ্টা করি, কারণ যখন আপনি আপনার সেরা কাজটি করার চেষ্টা করেন তখন চাপ বাধা হয়ে দাঁড়ায়। এছাড়া আমি অভিনয়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি। অভিনয় শিল্পী হওয়া আমার ছোটবেলার স্বপ্ন ছিল। ক্যামেরার সামনে থাকলে আমি সবচেয়ে বেশি খুশি হই। আমি সন্তুষ্ট, নিজেই আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, তাহলে আমি কেন অন্য কারো কথা ভাবব? তাই তুলনায় নয়, বরং নিজের কাজ নিয়েই আমার বেশি আগ্রহ। পলক বলেন, বলিউডে তার সহকর্মীদের সঙ্গে প্রায়ই দেখা হয়। তার কথায় প্রত্যেকেই তাদের জার্নি শুরু করেছেন। আমরা সবাই নিজেদের সংগ্রাম, চ্যালেঞ্জ নিয়ে কথা বলি। অনেকের মধ্যে থেকে সুযোগ পাওয়ায় নিজেদের সৌভাগ্যবান মনে করি। কেবল আমি নই, কেউই তথাকথিত তুলনা নিয়ে ভাবে না। সবাই কিভাবে নিজের কাজ আরও উন্নত করা যায় সেদিকেই মনোযোগী। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।